যেই চিকিৎসা নিতে বিদেশিরা আসছেন বাংলাদেশে। বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান নিয়ে নেতিবাচক খবর যখন মিডিয়ার সয়লাব, উন্নত চিকিৎসার জন্য দেশের মানুষ পাগলের মতো যখন ছুটছে ভারত, থাইল্যান্ড ও সিঙ্গাপুরে, ঠিক তখনই পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ জীবন রক্ষাকারী চিকিৎসা নিতে আসছে বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশের ডাক্তারদের কাছেই যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মতো দেশ থেকে রোগীরা আসছেন ক্রনিক হেপাটাইটিসের চিকিৎসা নিতে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হেমাটোলজি বিভাগের সহযোগী অধ্যাপক মামুন আল মাহতাব ও জাপান প্রবাসী চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার শেখ মোহাম্মদ ফজলে আকবর বাংলাদেশের সফল হেপাটাইটিস চিকিৎসার নেপথ্য কারিগর। বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে স্বাস্থ্য অধিদপ্তরের হেপাটাইটিস চিকিৎসার সাফল্য সম্পর্কে ডাক্তার স্বপ্নীলের দেওয়া বর্ণনা প্ল্যাটফর্ম নামক ওয়েব পোর্টালে তুলে ধরেছেন স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তা মারুফুর রহমান অপু। NASVAC বাংলাদেশি চিকিৎসকদের উদ্ভাবিত প্রথম নিউ ড্রাগ মলিকিউল, যেটি ক্লিনিক্যাল ট্রায়ালের নানা ধাপ পেরিয়ে শেষ ধাপে আছে। বর্তমানে কিউবাসহ পৃথিবীর আরও কিছু দেশে ইতিমধ্যে বাজারজাত শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের FDA এবং বাংলাদেশের ঔষধ প্রশাসনের অনুমতি নিয়ে নাসভ্যাকের ক্লিনিক্যাল ট্রায়াল চালিয়ে দেখা গেছে NASVAC প্রয়োগে 6 মাসে 59% হেপাটাইটিস বি ভাইরাসের কারণে ক্রনিক হেপাটাইটিস আক্রান্ত রোগী সম্পূর্ণ আরোগ্য লাভ করছেন। প্রচলিত স্বীকৃত ঔষধ পেগাইলেটেড ইন্টারফেরন প্রয়োগে আরোগ্য পেয়েছে 38% রোগী। বর্তমানে ওষুধটি জাপানে মাল্টিসেন্টার ক্লিনিক্যাল ট্রায়ালে আছে। প্রয়োজনীয় আইন না থাকায় এটি এখনও বাংলাদেশে প্রস্তুত করা যায়নি। তবে আগামী 2-1 বছরের মধ্যে এটি বাজারে আসার সম্ভাবনা রয়েছে। এখানে সাফল্যের গল্প শেষ নয়। ডাক্তার স্বপ্নীল ও তার দল বাংলাদেশেই স্টেম সেল থেরাপির মাধ্যমে লিভার সিরোসিস বা ফেইলিওর হয়ে যাওয়া রোগীদের চিকিৎসা শুরু করেছেন। লিভার সিরোসিস বা ফেইলিওর হওয়া অধিকাংশ রোগী মৃত্যুবরণ করেন এবং এর প্রচলিত চিকিৎসা লিভার ট্রান্সপ্ল্যান্ট, যাতে খরচ প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা আর উপযোগী ডোনার পাওয়াও কষ্টসাধ্য। কিন্তু স্টেম সেল পদ্ধতিতে চিকিৎসা খরচ মাত্র 50,000 থেকে 1.5 লক্ষ টাকা। স্টেম সেল ব্যবহার পদ্ধতিটি নতুন না হলেও ডাক্তার স্বপ্নীল ও তার দল নিজস্ব উদ্ভাবিত পদ্ধতিতে সরাসরি লিভারের আর্টারিতেই স্টেম সেল প্রয়োগ করছেন এবং এ প্রক্রিয়ায় 3 জন রোগীর উপর প্রয়োগ করে ইতিমধ্যে সাফল্য পেয়েছেন। আরেকটি বিষয় জানা দরকার যে হেপাটাইটিস বি এর পাশাপাশি হেপাটাইটিস সি ভাইরাসও লিভার নষ্ট হয়ে মারা যাওয়ার অন্যতম কারণ। বহির্বিশ্বে এই রোগের ব্যবহার্য ওষুধের মূল্য প্রায় $1 লক্ষ, কিন্তু বাংলাদেশে সেই একই ওষুধের মূল্য কত জানেন? মাত্র $1,000। তৈরি করছেন ইনসেপ্টা এবং বিকন। মূল অ্যাক্টিভ মলিকিউল তৈরি করা কোম্পানি বাংলাদেশ ও ভারতে এই ওষুধ তৈরির অনুমতি দিয়েছে। বাংলাদেশ 2033 সাল পর্যন্ত পেটেন্ট রেস্ট্রিকশন পাওয়ায় এখানে এই ওষুধের দাম ভারতের চেয়ে কম। তাই বহির্বিশ্বের প্রচুর রোগী এই ওষুধ নিতে সরাসরি বাংলাদেশে আসছেন কিংবা অনলাইনে অর্ডার করে নিচ্ছেন।